ভোরে বাড়ির সবাইকে ঘুম পাড়িয়ে রেখে আমি আর পিঙ্কি বেরিয়ে পড়লাম রাস্তায়। পাগলাকানাই থেকে ইজি বাইক নিয়ে নিলাম। উদ্দেশ্য মিয়ার দালান। বাংলাদেশের ঝিনাইদহ জেলার সদর থানার মুরারিদহে অবস্থিত একটি পুরানো জমিদার বাড়ি। এটি ঝিনাইদহের একটি দর্শনীয় স্থান। মিয়ার দালান স্থানীয় নবগঙ্গা নদীর উত্তর দিকে অবস্থিত। ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় তিন কিলোমিটার দূরে। তবে বর্তমানে বাড়িটি ভগ্নপ্রায়। প্রাচীন ঐতিহ্য অনুযায়ী ইমারতের প্রধান ফটকে নির্মাণ সময়ের কিছু কথা কাব্যিকভাবে খোদাই করা আছে। তাতে লেখা আছে, শ্রী শ্রীরাম মুরারিদহ গ্রাম ধাম, বিবি আশরাফুন্নেসা নাম, কি কহিব হুরির বাখান। ইন্দ্রের অমরাপুর নবগঙ্গার উত্তরধার, পঁচাত্তর হাজার টাকায় করিলাম নির্মাণ। এ দেশে কাহারও সাধ্য বাঁধিয়া জল মাঝে কমল সমান। কলিকাতার রাজচন্দ্ররাজ বারোশো উনত্রিশ সালে শুরু করি কাজ, বারোশো ছত্রিশ সালে সমাপ্ত দালান। বঙ্গাব্দ বারোশো ছত্রিশ সালে নির্মাণ শেষ হওয়া এই ইমারতটি ঠিকঠাক মতো রক্ষণাবেক্ষণ করা গেলে সেটা ঝিনাইদহ শহরের একটি উল্লেখযোগ্য বিনোদন কেন্দ্র হয়ে উঠতে পারে। যতদূর জানা যায় যে জমিদার এই দালানটি নির্মাণ করেন, তিনি উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় ভবনটি বিক্রি করে দেন সেলিম চৌধুরী নামে এক ব্যক্তির কাছে। তাই ভবনটিকে স্থানীয়ভাবে কেউ কেউ সেলিম চৌধুরীর বাড়িও বলে থাকেন। বাড়িটির নিচ দিক থেকে নবগঙ্গা নদীর নিচ দিয়ে একটি সুড়ঙ্গ ছিল। সুড়ঙ্গের প্রবেশমুখ এখনও চিহ্নিত করা যায়। নদীতে যেভাবে বাঁধ দিয়ে ইমারতটি নির্মাণ করা হয়েছিল, সেভাবে তৈরি আর কোনো পুরানো ইমারত ঝিনাইদহ শহরে দেখা যায় না। বাড়িটির আর একটা পরিচিতির কারণ হচ্ছে একটি বিশেষ খেজুর গাছ, যেটিতে একাধিক মাথা ছিল এবং প্রতিটি মাথা থেকেই রস আহরণ করা যেত। ঝিনাইদহ আসার সুযোগ হলে অবশ্যই ঘুরে যাবেন এই অনবদ্য ভবন থেকে। ধন্যবাদ।